নমস্কার বন্ধু, শুভ সকাল। যদিও এখন দশটা বাজে, ঘড়িতে দশটাই বাজে। তা বন্ধুরা কি করব বলুন, আপনাদেরকে ভাবলাম এই দশটা না এগারোটা বাজে বন্ধুরা, সরি সরি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি যেতে পারিনি, কারণ এতটাই কাজে আছি যে কি বলবো বন্ধুরা। তারপরে হাজব্যান্ডের আজকে ছুটি, বাড়িতে আছে, আর সেই জন্য আর আমার আজকে আপনাদেরকে দেখাতে যেতে পারলাম না মহামায়ার। কিন্তু মহামায়ার আমি তো ছবি তুলে রাখি বা ভিডিও তুলে রাখি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর আমি সন্ধ্যাবেলা অবশ্যই যাব, অবশ্যই যাব, আপনাদের কোনো চিন্তা নেই। আর বন্ধুরা আপনারা কেমন আছেন বলুন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবাই ভালো থাকুন। আর বিশ্বাস করুন তেমনই রোদ উঠেছে আজকে, আর একটু আমাদের এখানে গরম, মানে পাখা চালাতে হচ্ছে। বিশ্বাস করুন গায়ে চাপা নিলে একটা পাখা না চালালে হচ্ছে না, হালকা করে, জানি না সবার কিনা, কিন্তু একটু একটু করে যেন চালালে ভালো হয়, এরকমই মনে হচ্ছে সবারই। আর উত্তরের হাওয়া কিন্তু আছে, এটা আমার উত্তরের জানালা, হাওয়া কিন্তু বেশ আছে। তা এখনও বন্ধু অনেক কাজ বাকি, আজকে হাজব্যান্ডও বাড়িতে আছে, আমি কিন্তু আজকে বাজারও যেতে পারিনি, এইবারে অনেক কাঁচা ধোয়া বাকি আছে। হ্যাঁ, পাখিকে উপরে জল দিয়ে এসেছি, আমাদের ওখানে উপরে প্যান্ডেল হচ্ছে বলে আর কথা বলতে পারলাম না। পাখিকে জল খাবার দিয়ে এসেছি, যেগুলো নিত্য নিয়মিত কাজ সেগুলো সবই করেছি, কিন্তু আসল কাজ হয়নি, পুজো তো করতেই পারছি না। এই নিয়ে আমাদের তিনটে বৃহস্পতিবার আমি পুজো করতে পারলাম না। তারপর ঘরদোর গুছিয়ে তুছিয়ে নিয়ে বন্ধুরা এবার আমি যাব স্নানে যাব। তা স্নানটা করে নিয়ে ভাবছি যে এবারে অনেকগুলোই কাজ বাকি আছে, সে কাজগুলো করে নেব, স্নান করে নিয়ে তারপরে আবার রান্না বাকি আছে। তা সেই সব কাজগুলো করতে করতে ভাবছি বন্ধুদের সাথে একবারও কথা হলো না, দেখাও হলো না, কথাও হলো না। একটু কথা হয় সকালবেলা, বা আপনাদের মানে আমার বার্তাটা পৌঁছে যায় আপনাদের কাছে, তা সেটা এখনও করতে পারিনি বলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি আপনাদেরকে বলেছি যে আমার সংসারটা তো নিশ্চয়ই আগে সবারই, প্রত্যেকেরই আগে সবার সংসার কাজ, তারপর তো এগুলো, আর স্বামী সন্তানদেরকে নিয়েই তো সংসার, তাই না বন্ধুরা? তেমনি আমারও তাই। তাই বন্ধুরা আমি আসতেও পারলাম না, আর আপনাদেরকে সবসময় সব কথাটা রাখতেও পারি না, শুধু একটাই কারণ যে আমার সংসারটা। আর বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আমি একটু একটু করে এগোতে পারছি, হয়তো একটু সামান্য, কিন্তু যেটুকু হয়েছে বন্ধুরা সেটুকু আপনাদের জন্য, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। আর আপনারা এভাবেই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আপনারা না সঙ্গে থাকলে আমার ভিডিওগুলো আর দেখবে কে বলুন? তাই সেটাই আপনাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা যেন আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আমি তো ছোট্ট প্রয়াস বলেছি আপনাদেরকে, আমি নিজে এটা রান্নার চ্যানেল ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ কি না রান্নার চ্যানেল আর এই মায়ের ভিডিও দেবো, মাছ মাংস রান্না করব, দেখতে খুবই বাজে লাগে। হ্যাঁ, তবে আগের ভিডিওগুলো আমি কাটিনি, কারণ আগেরগুলো অনেকটা হয়ে গেছে বন্ধুরা। একটা ভিডিও প্রায় আমার আশি নব্বই হাজার মতো ভিউ হয়েছে, সেই জন্য আর ভিডিওগুলো কাটতে পারিনি। আগে যে মাছ মাংসর ভিডিওগুলো দিয়েছি এখন আমারই খারাপ লাগে। কিন্তু বন্ধুরা আপনারা একটু আমাকে সাহায্য করুন, একটু হেল্প করুন যে আমার ভিডিওটা যেন গ্রো করে, যেন এগিয়ে যায়, মায়ের ইয়েটা যেন আমি চারদিকে ছড়াতে পারি, সবাই যেন মাকে দেখতে পায়। আর বিশ্বাস করুন বন্ধু, এই ছবির সামনে বলুন, মনে মনে বলুন, এই মা খুব জাগ্রত বন্ধু, খুব জাগ্রত, খুব হুম খুবই জাগ্রত বন্ধু। তাই আপনারা সব সময় মাকে স্মরণ করুন, সকাল সন্ধে ঘুম থেকে উঠে, ঘুম থেকে ঘুম ঘুমোতে যাওয়ার আগে আমি সবসময় মাকে দেখাবার চেষ্টা করি। আর মা আছেন, বিরাজ করছেন সব জায়গায়, সবার মনে, সবার মধ্যে, সবার মধ্যে একটা পিঁপড়ের মধ্যেও কিন্তু মা আছেন। তাই আমাদের সচেতনভাবে তো চলতেই হবে। আমরা ভালো করলে আমাদের ছেলেমেয়েরাদেরও ভালো হবে। হয়তো অনেক ভুল কাজ, অনেক অজান্তে অনেক কিছু করে ফেলি, কিন্তু জানেন তো সময় থাকতে সেগুলোকে ঠিক ম্যানেজ করে নেওয়া যায়। সেটা হচ্ছে একটাই অপশান, সেটা হচ্ছে মায়ের মায়ের চরণতলে আমাদের নিজেদেরকে সমর্পণ করা। আমরা তো সবাই ধরুন অনেক ভুল কাজ করি জীবনে, অনেক কিছু ভুল কাজ করি, অজান্তে করি, আবার জেনে শুনেও করি। বয়সটা তখন এমন থাকে যে ও কি হবে, এরকম এরকমভাবে করেও ফেলি। কিন্তু জানেন এখন এই বয়সে এসে মনে হচ্ছে না, যে কাজগুলো করেছি একটাও ভালো কাজ করিনি। তার জন্য যদি একটু একটু হলেও মায়ের কাছে একটু হলেও মাকে যেন জানাতে পারি সেই কাজগুলোর জন্য, যেন কোথাও একটা যন্ত্রণা থাকে যে আমার জন্য এই কাজটা হয়েছে, এটা ভালো হয়নি। তা বন্ধুরা, আমি এরকম করে ভাবি, আমার ভাবনাটা দিয়ে আপনাদেরকে বোঝালাম। আর মনে হয় যে আপনাদেরও সেই ভাবনাই এরকমই মনে হয় যে কাজটা আমার করা উচিত ছিল না, এখন এই বয়সে এসে ভাবি। হ্যাঁ, কত আবার দেখবেন কত মনোমালিন্য হয় যে ইস সেই কথাটা কেন বললাম, এখন এসে ভাবি, তখন বেশ রক্তের জোর, হ্যাঁ এটা ওটা ওটা বলে দিই। কিন্তু না বন্ধুরা, আপনারা জেনে শুনে কেউ কাউকে আঘাত করবেন না। একটা কথা, একটা মুখের কথায় অনেক কিছু হতে পারে, সেই মানুষটার আঘাত হতে পারে। কাউকে আঘাত দেওয়ার কাজ আমরা করব না, যেহেতু আমরা মায়ের ভক্ত। হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা তো সংসারী মানুষ, সংসারে থেকে দেখুন এক গাদা প্লেট এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হবেই, হবেই হবে। কিন্তু এমন কিছু বলে বসবেন না যেন না মুখটা মানে পরে না দেখাতে পারেন। অন্তত ঝগড়া হলো ঝগড়ার মতো কথা বলুন, কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেউ টানাটানি করবেন না। সবাই আমরা ভালো থাকবো, আর এমন কিছু কাজও করব না যা মানুষকে আঘাত দেয় মনে হয়। কিন্তু বন্ধুরা হ্যাঁ, অনেকটা পরিস্থিতি আসে, সেটা হয়তো হতে হয়, আর সেগুলো তো মায়ের ইচ্ছা বলুন, মায়ের ইচ্ছা তখন হয়তো হয়ে যায়। কিন্তু ঠাকুরের কাছে একটাই কথা বলছি, আপনারাও একটু সচেতনভাবে চলুন, আমিও সচেতনভাবে চলি, দেখি না ভালো তো হতেই পারে, হবেই তো নিশ্চয়ই। আর যদি ধরুন এ জন্মে হলো না, পরের জন্ম তো বলে একটা কথা আছে। যদি জন্ম জন্মান্তরে বিশ্বাস আছে যে পরের জন্ম, পরের জন্মে যদি আমরা নাও আসি, সেটাও জানবেন যে ভালো ফল করেছিলাম বলে এলাম না। আর পাপকর্ম করলে তো আবার আসতে হবে পৃথিবীতে, সে তো সত্যি কথা। তবে কোনোটাই আমার জানা নেই।
জন্মের এপার ওপার আমার কোনোটাই জানা নেই, সব কিছু আমি শুনে বলি। আর আর আমার একটা ব্যক্তিগত, আমি একটাই কথা জানি যে মাকে ডাকলে মাকে পাওয়া যাবে, এইটুকুই জানি। আর জানেন বন্ধুরা, অনেক কিছু অনেক ওঠাপড়া জীবনে থাকে সবার, সবার, শুধু আমার না, আপনাদের সবার আছে। সবাই একটা ওঠাপড়ার মধ্যে দিয়ে যায়, মানুষ চলে যেতেই হয়। তাই বলে মা নেই বা মা দেখছেন না সেরকম না, সবাই আমরা জানি যে একজন আমাদের আছেন, এই সান্ত্বনা দিয়ে আমাদের জীবনে চলতে হয়। আর আমি হয়তো বলবেন জ্ঞান দিচ্ছি না, জ্ঞান দিচ্ছি না, বিশ্বাস করুন একদম আমার জীবন দিয়ে বলছি। আমরা এখনও ভাড়া বাড়িতে আছি, আমাদেরও এখনও টাকা পয়সা নেই, কিছুই নেই, কিন্তু একটা জায়গায় জানেন তো মানুষকে স্থির হয়ে যেতে হয়। যখন মায়ের চরণতলের আশায় বা লাভের কৃপায় কেউ দৌড়ায়, তখন দেখবেন তখন আর কোনো কিছু ম্যাটার করে না, কি খেলাম, কি পরলাম, কি পেলাম না, কি পাবো না, কি পাবো, কতটা জমাবো, এসব আর কিছু মনে হয় না। হ্যাঁ অবশ্যই নিজেদেরকে থাকতে গেলে, বাঁচতে গেলে মানে সঞ্চয় করতে হবে, সব চলতে হবে, কিন্তু কাউকে বঞ্চিত করো না, কাউকে ঠকিয়ে না, কাউকে লোভ দেখিয়ে না, কিছু না। নিজের যেটুকু আছে, যেমনভাবে আছে সেইটুকুই আমরা চলাবার চেষ্টা করব। তাই এই মূল মন্ত্রগুলো নিয়েই আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, রেখে চলতে হবে। পথটা বড় কঠিন, কিন্তু দেখবেন তার মধ্যে আনন্দ আছে, সামান্যর মধ্যে বেশি আনন্দ, সব কিছু সব কিছু সামান্যর মধ্যে আনন্দ। আর একটা কথা বলছি বন্ধুরা, আমার একটা জানি না হবে কি না, তবুও আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে আমরা ট্রেনের টিকিট কাটলাম, আপনার ইয়েতে যাব প্রয়াগ সঙ্গমে, দু হাজার এই দু হ্যাঁ দু হাজার চব্বিশের চব্বিশ তারিখে, চব্বিশে ফেব্রুয়ারি, এই পঁচিশে দু হাজার পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি আমরা, চব্বিশে ফেব্রুয়ারি আমরা চাপছি ট্রেনে, আর প্রয়াগ যাচ্ছি। ওখানে গিয়ে ওই শিবরাত্রির দিনে ডুব দেবো ঠাকুর মানে গঙ্গায় সঙ্গমে। ওখান থেকে যাব বেনারস, বেনারসে ঘুরে তারপর বাড়ি আসবো। এটুকুই আমার কাছে অনেক পাওয়া। বিশ্বাস করুন আমরা কোথাও যাইনি, কোথাও যাওয়ার স্বপ্নও দেখতে পারি না, কারণ মানে টাকা পয়সা আমাদের খুবই কম, খুবই সামান্য। তা সেই জন্য এইটুকু হয়েছে বাবা বিশ্বনাথের কৃপায়, মায়ের কৃপায়, এটাই আমাদের কাছে অনেক মনে হচ্ছে। উফ কি জীবনে সুখী, এরকম মনে হচ্ছে। তা হয়তো আরও ভালো কিছু হলে তখন মনে হবে বাবা, কিন্তু এইটুকু এইটুকুতে বিশাল আনন্দ, বিশ্বাস করুন বিশাল আনন্দ। তা ছেলে আমার নিয়ে যাচ্ছে, ছেলে বাবা আমি তিনজনে মিলে যাব। মেয়ে জামাই ওইসব ধার ধারে না, তারা ওইদিকে যাবে না। আমার রিজু বাবা এইসব কষ্ট টষ্ট সহ্য করতে পারে না একদমই, সোনামাও তাই, দুজন ওরা একই টাইপের। আর ভগবান ওদেরকে সুখীও করেছে, ঠাকুরের দয়ায় ওরা অনেক সুখী, অনেক সুখী। তা যাই হোক, আর আপনাদের আশীর্বাদ ওদেরকে দেবেন, আমার মেয়ে জামাই ছেলে, এই তিনটি ছেলে মেয়েকে আমার আশীর্বাদ দেবেন। আর আমি সবসময় মাকে একটা কথা বলি জানেন, যে পৃথিবীর যত মায়েদের সন্তান আছে সবাই সবাই যেন ভালো থাকে তার মায়ের সন্তানদের কাছে, সন্তানরা, আর আমারও আমারও তিনটি সন্তান তার সাথে যেন ভালো থাকে। কোটি কোটি সন্তানের সাথে আমার তিন সন্তান যেন ভালো থাকে। আর এখন এইটুকু। আর মহামায়াকে যখন দেখাতে যাই আপনাদের কথা সব সময় বলি, বিশ্বাস করুন, হয়তো বিশ্বাস হবে না কিন্তু বলি না, আপনি সাবস্ক্রাইব করেছেন বলে না, বিশ্বাস করুন মন থেকে বলছি, যে করেনি তাদের জন্য। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, ভালো লাগলে শেয়ার করে দেবেন, ভালো থাকবেন।